আজকে ফুড পান্ডার একটি খাবারের দোকান থেকে এই সেট মেনুটা নিয়ে এসেছিলাম। এখানে ছিল জালি কাবাব, মুরগির রোস্ট, তারপর হচ্ছে পোলাও আর ডিম ভুনা আর সালাদ। বিশ্বাস করবেন, এত জঘন্য পোলাও আমি কখনো খাইনি। যখন আমি প্যাকেটটা খুললাম তখন একটা সুন্দর একটা পোলাওয়ের স্মেল আসছে, কিন্তু তারপরে আর পেলামই না। মনে হলো যেন একদম আলগা একটা স্মেল এসে তারপর চলে গেল। মানে কি বলবো, পোলাও একটা হালকা একটু ঘিয়ের গ্রানটা এসে উড়ে গেল। তারপর হচ্ছে স্বামী কাবাবটা তো ছিল মোটামুটি একটু, কিন্তু কি বলবো, রোস্টটার কোনো টেস্ট নেই, একদম টেস্টলেস মাংস, মনে হচ্ছে যেন অনেক দিনের একটা বাসি ছিল। ভালো লাগলো শুধু সালাদ। আর এদিকে যে একটা ডিম ছিল, সেই ডিমটা সেদ্ধ, মানে ডিমটাও কেমন যেন একটুও স্বাদ ছিল না, ঝোলটাও মজা ছিল না। কি বলবো, একদম আমার পুরো টাকাটাই জলে গেল। এখানে প্রায় 420 টাকার মতো ছিল, আমার পুরোটাই লস।